নমস্কার, আমি সহরাম মণ্ডল, হাজিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার গ্রাম পঞ্চায়েতে যে ছটা শারদীয় উৎসব হচ্ছে, সবারই কাছে আমার অনুরোধ, শারদীয় উৎসব যেন ঠিক ভালোভাবে সব পালন করে, কোথায় যেমন কোনো অশান্তি, কোনো কিচ্ছু অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং শারদীয়া ভাই, যে শারদীয়া উৎসবে যে কমিটি ভাইরা আছে, ওদের কাছে আমার অনুরোধ যে নিজে আনন্দ ভোগ করো, নিজের আনন্দকে আনন্দ উপভোগ করতে যে অপরকে যেন কষ্ট না দেয়, মাইকের আওয়াজ যেন বেশি দূর 30 ডেসিমেলের বেশি না যায় এবং আশপাশ যেমন পরিষ্কার থাকে, ডেঙ্গু ম্যালেরিয়া থেকে সতর্ক থাকে এবং শারদীয়া উৎসবে সবাই যেন সুখে আনন্দে কাটাতে পারে, এই কামনা করি।